বিপিএলে প্লেয়ার ড্রাফটের আগেই অধিনায়ক চূড়ান্ত করল ফরচুন বরিশাল। বরিশাল দলটি এবারে অধিনায়কের দায়িত্ব দিয়েছে Tamim Iqbal কে। ভারত বাংলাদেশ সিরিজে ধারাভাষ্যকারের ভূমিকা থাকা তামিম শীঘ্রই ফিরবেন মাঠে, আর তা হতে পারে বিপিএল দিয়ে। তার আগে তামিমের মাঠে ফেরা শিরোগোলা বাড়ালো ফরচুন বরিশাল। তাকে এবারে দলের অধিনায়ক ঘোষণা করে। 2022 সালে প্রথমবারের মতো বিপিএলে আসে ফরচুন বরিশাল। প্রথম চার মৌসুমের পর তিনটি আসরে ছিল না বরিশালের কোনো দল। তবে সবশেষ তিন আসরে বরিশালবাসীর স্বপ্নের সারথি ফরচুন বরিশাল। 2022 ও 2023 সালে দলটি খেলে সাকিব আল হাসানের নেতৃত্বে। প্রথমবার রানার্স আপ হয়, পরের বার বাদ পড়ে প্লেয়ার অফ থেকে। 2024 সালে আস্থা রাখে Tamim Iqbal এর ওপর। তামিমের সাথে মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমের মতো তারকাদের দলে ফিরায় ফ্র্যাঞ্চাইজিটি। তাতে ধরা দেয় স্বপ্নের শিরোপা। তামিম আবার পান টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কার। এবার যখন বিপিএলকে ঢেলে সাজানো হচ্ছে, তখন বরিশালের আস্থা রাখছে তাদের আগের সৈনিকদের ওপর। এরই ধারাবাহিকতায় দলের অধিনায়ক ঘোষণা করা হয়েছে Tamim Iqbal কে।